আমি নাই, আমাদের যা ছিল সব আমাদের দাবি, আমাদের সাধারণ শিক্ষার্থীদের দাবি। কিন্তু ছাত্রলীগ কেন তার গুন্ডা পান্ডা আমাদের পিছনে লেলে দিয়েছে? আমাদের তো আন্দোলন রাজনৈতিক কোনো আন্দোলন না, আমরা সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন করতেছি না, আমরা কোনো সরকারের বিরুদ্ধে আন্দোলন করতেছি না। আমরা যা করতেছি আমাদের সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য করতেছি। আমাদের এসএসসি পরীক্ষার্থী একজন, গভর্নমেন্ট গার্লসে একজন, রংপুর সরকারি একজন মেয়ে মারা গেছে। কেন এগুলো? তারা কি দোষ করলো? অধিকার চাও কি আমাদের অপরাধ? তোমরা বলো, অধিকার চাও আমাদের অপরাধ?
এখন তোমাদের চাওয়া কি?
হয়ে গেছি রাজাকার।
এখন তোমাদের চাওয়া কি?
আমাদের চাওয়া একটাই, কোটা প্রথা নিপাত যাক, সরকারের পতন হোক। আমরা এই সরকারের পতন চাই। আমরা এই সরকার চাই না।
না না।
আমরা মাঠে এসেছি, আমাদের হাতে গত পরশু রাতে আমাদের সামনে অনেক হামলা করেছে আমাদের
কারা হামলা করেছে?
ছাত্রলীগ, এটা সোজা কথা, ঠিক আছে। তো এখন ব্যাপারটা হচ্ছে কি যে আমরা এখানে বিধ্বস্ত, আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে চাই। এখানে কোনো কিছু ছিল না আমাদের। আমরা প্রথম যে আন্দোলনটা ছিল সাদামাটা আন্দোলন, লুঙ্গি পরে নর্মালিভাবে আন্দোলন, যেখানে আমাদের এখানে ইন্ধন দেওয়া হচ্ছে। আমরা যদি আন্দোলনটা করে মুভ করে চলে যেতাম কোনো সমস্যা হতো না। আমাদের সামনে কেউ যদি ব্যারিয়ার তৈরি করতো তাহলে আমরা অবশ্যই ব্যারিয়ারকে অতিক্রম করে দেওয়া লাগতো। আমাদের সামনে যদি ব্যারিয়ার তৈরি না করতো তাহলে আমরা মুভ করে বের হয়ে যেতাম। আন্দোলন আমরা একটা রাত 11টা থেকে আমরা 4টা পর্যন্ত আন্দোলন করছি শান্তিপূর্ণভাবে। আমরা লাস্ট মুহূর্তে আমরা চলে যাচ্ছিলাম।
আজকের ঘটনা
আজকে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতেছিলাম। আজকে কেউ ছিল না, আজকে সমস্ত ছিল পুলিশের উস্কানি। এখানে আমি আমার চোখে এখানে দেখা।
কি হয়েছে আজকে?
আজকে স্টুডেন্টরা চেয়েছিল ক্যাম্পাসে ঢুকে শোডাউন দিয়ে চলে আসতে, শোডাউন দিয়ে চলে আসতে, কিন্তু শোডাউন দিতে গিয়ে পুলিশ ওখানে অতর্কিতভাবে হামলা শুরু করলো এবং আমাদের ভাই একজন নিহত হলো, একজন বোন নিহত হলো।
নিহতের ঘটনাটা, মারা গেছে, মারা গেছে।
এটা কি ছিল? এটা কি চাইছিলাম? পুলিশ কি একটু সংযত হতে পারতো না? চাইতো না, দিত না যে ঘুরে আসুক? কি এমনটা আছে ক্যাম্পাসের ভিতরে? কি এমনটা রত্ন আছে যে রত্নর জন্য পুলিশ রক্ষা করতে গেছে? সাইড দিতে পারতো না?
আচ্ছা, এই যে আপনাদের আজকে যে আন্দোলনটি চলছে, এই রকম ভাবে আর কতদিন অব্যাহত থাকতে পারে? আপনারা
যেহেতু আমরা যৌক্তিক দাবির জন্য আমরা নেমেছি, ভাইকে হারিয়েছি, সবাইকে হারিয়েছি, তো আমরা দাবিতে পূরণ করে আমরা মাঠ থেকে ছাড়ব ইনশাল্লাহ।
আমরা আমাদের দাবি আদায় বদ্ধপরিকর।
আপনার নাম?
নাজমুল হুদা।
ধন্যবাদ।
কিন্তু পুলিশ তো আমাদের ভাইদেরকে গুলি টুলি করলো, এগুলো তো কোনোভাবে কাম্য না। আমরা নাগরিক, আমরা আদা চাইছি, আমরা আন্দোলন করতেছিলাম, কিন্তু এভাবে গুলি দেওয়া তো আমাদের কোনোভাবে কাম্য না। আমরা এটা সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার চাই এবং আমাদের যে কোটা দাবি আছে এটা আমরা চাই যে কোটা কোনো থাকবে না বাংলাদেশে।
আমরা যে আন্দোলন করছি এটা কি পুলিশের কোনো সন্তানদের বিপক্ষে? পুলিশের সন্তান কি সাধারণ শিক্ষার্থীর মধ্যে পড়ে না? তাদের কি ছেলে নাই?
ঠিক।
তারা কি আমাদের বাইরে? তারা তো আমাদের বাইরে কেউ না। আমরা তাদের জন্য আন্দোলন করছি, তাহলে তারা কেন আমাদের উপর আক্রমণ করছে? কোন যুক্তিতে?
এখন কোথায় পুলিশরা? আসুক আসুক।
এখন কোথায় পুলিশ? এখন কোথায়?
তারা যে আন্দোলনটা করছে কোটা বিরোধী, তাদের কথা ছিল কোটা সংস্কার করা। এবং এখানে যারা আমাদের সংবিধানে আছে আপনারা জানেন যে যারা নৃতাত্ত্বিক আছে, নৃতাত্ত্বিক গোষ্ঠী বা হচ্ছে যারা বঞ্চিত ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠী আছে তাদের জন্য 5% বা এরকম একটা যেন কোটা বরাদ্দ থাকে। কিন্তু যখন এরকম একটা সামগ্রিকভাবে সম্পূর্ণভাবে কোটা বরাদ্দ করা হচ্ছে, তখন কিন্তু এখানে আর কোনোভাবে আমাদের এটা পিছিয়ে পড়ার কোনো অপশন থাকতেছে না। স্টুডেন্ট তারা নর্মালি আন্দোলন করতে আসছে, সেখানে পুলিশ আজকে গুলি ছুড়ছে। ইভেন আমাদের হচ্ছে ইউনিভার্সিটির একজন মারা গিয়েছে, আমরা দেখেছি কাউসার আহমেদ, যত সম্ভব 12 ব্যাচের একজন মারা গিয়েছে, আবু সাইদ ইংরেজি, সে মারা গিয়েছে। এবং ইভেন আজকের আন্দোলনে অনেক স্কুলের শিক্ষার্থী, জেলা স্কুল, ক্যাম্প পাবলিক, অনেক স্কুলের শিক্ষার্থীরাও এসে যোগ দিয়েছে এবং তাদেরকেও পুলিশ হচ্ছে যত সম্ভব রাবার বুলেট ছুড়েছে। তো আমরা চাই একটা সুষ্ঠু সমাধান, এটা সুষ্ঠুভাবে সমাধান হতে পারতো। এইভাবে এক হচ্ছে বারবার স্টুডেন্টদের সাথে ঝগড়া বা বিভেদ করে তাদেরকে ভুল বুঝায়, এভাবে তো চলতে পারে না একটা দেশ। এখানে সুন্দর করে সবাই মিলে বসে কিন্তু সমাধান করতে পারতো, কিন্তু আমরা দেখেছি গতদিনের পর থেকে আর সেটা কিন্তু আমাদের এই জায়গায় নেই। এখন আমরা চাই এটা সুষ্ঠু সমাধান এবং আর যেন আমাদের কোনো ছাত্র ভাই বা স্টুডেন্ট যারা আছে তাদের গায়ে কোনো গুলি ছোড়া না হয়। পুলিশ প্রশাসনের এই এখতিয়ার নাই ছাত্রদের গায়ে হাত তোলা। আমরা অতীতে দেখেছি শামসুজ্জোহা স্যার যখন বায়ান্নর ভাষা আন্দোলনে ছিলেন তখন কিন্তু স্যার এসে আমাদেরকে, স্যার সেই ছাত্রদের সামনে এসে দাঁড়িয়েছেন, গুলি করতে নিষেধ করছেন, কিন্তু পুলিশ কিন্তু গুলি ছুড়ছে। আমরা সেরকম কোনো শিক্ষকের সহায়তা পাই নাই। সো আমরা চাই আমাদের শিক্ষকরা সহায়তা করুক এবং পুলিশ যেন কোনোভাবে কোনো গুলি না ছুড়ে এবং আন্দোলনটাকে সমর্থন করে এবং সুন্দর একটা সুষ্ঠু সমাধান হতে পারে, এটাই আমাদের দাবি। আমাদের।
আমাদের হাতে গত পরশু রাতে আমাদের সামনে অনেক হামলা করেছে আমাদের
কারা হামলা করেছে?
ছাত্রলীগ, এটা সোজা কথা, ঠিক আছে। তো এখন ব্যাপারটা হচ্ছে কি যে আমরা এখানে ভীতস্ত, আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে চাই। এখানে কোনো কিছু ছিল না আমাদের। আমরা প্রথম যে আন্দোলনটা ছিল সাদামাটা আন্দোলন, লুঙ্গি পরে নর্মালিভাবে আন্দোলন, যেখানে আমাদের এখানে ইন্ধন দেওয়া হচ্ছে।
পুলিশ প্রশাসন গুলি ছুটছে আজকে
আমরা যদি আন্দোলনটা করে মুভ করে চলে যেতাম কোনো সমস্যা হতো না। আমাদের সামনে কেউ যদি বেরিয়ে তৈরি করতো তাহলে আমরা অবশ্যই বেরিয়ে অতিক্রম করে দেওয়া লাগতো। আমাদের সামনে যদি বেরিয়ে তৈরি না করতো তাহলে আমরা মুভ করে বের হয়ে যেতাম। আন্দোলন আমরা একটা রাত 11টা থেকে আমরা 4টা পর্যন্ত আন্দোলন করছি শান্তিপূর্ণভাবে। আমরা লাস্ট মুহূর্তে আমরা চলে যাচ্ছিলাম।
আজকের ঘটনা
আজকে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতেছিলাম। আজকে কেউ ছিল না, আজকে সমস্ত ছিল পুলিশের স্টুডেন্ট এখানে। আমি আমার চোখে এখানে দেখা।
কি হয়েছে আজকে?
আজকে স্টুডেন্টরা চেয়েছিল ক্যাম্পাসে ঢুকে শোডাউন দিয়ে চলে আসতে, শোডাউন দিয়ে চলে আসতে, কিন্তু শোডাউন দিতে গিয়ে পুলিশ ওখানে অতর্কিতভাবে হামলা শুরু করলো
নিহতের ঘটনাটা, মারা গেছে, মারা গেছে।
এবং একজন নিহত হয়।
এবং আমাদের ভাই একজন নিহত হলো, একজন বোন নিহত হলো। এটা কি ছিল? এটা কি চাইছিলাম? পুলিশ কি একটু সংযত হতে পারতো না? চাইতো না, দিত না যে ঘুরে আসুক? কি এমনটা আছে ক্যাম্পাসের ভিতরে? কি এমনটা রত্ন আছে যে রত্নর জন্য পুলিশ রক্ষা করতে গেছে? সাইড দিতে পারতো না? দাবির জন্য আমরা নেমেছি, ভাইকে হারিয়েছি, সবাইকে হারিয়েছি। তো আমরা দাবিতে পূরণ করে আমরা মাঠ থেকে ছাড়ব ইনশাল্লাহ।
আপনার নাম?
নাজমুল হুদা।
ধন্যবাদ।
তো ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠী আছে, তাদের জন্য 5% বা এরকম একটা যেন কোটা বরাদ্দ থাকে। কিন্তু যখন এরকম একটা সামগ্রিকভাবে সম্পূর্ণভাবে কোটা বরাদ্দ করা হচ্ছে, তখন কিন্তু এখানে আর কোনোভাবে আমাদের এটা পিছিয়ে পড়ার কোনো অপশন থাকতেছে না। স্টুডেন্ট তারা নর্মালি আন্দোলন করতে আসছে, সেখানে পুলিশ আজকে গুলি ছুটছে। ইভেন আমাদের হচ্ছে ইউনিভার্সিটির একজন মারা গিয়েছে, আমরা দেখেছি কাউসার আহমেদ, যত সম্ভব 12 ব্যাচের একজন মারা গিয়েছে, আবু সাইদ ইংরেজি, সে মারা গিয়েছে। এবং ইভেন আজকের আন্দোলনে অনেক স্কুলের শিক্ষার্থী, জেলা স্কুল, ক্যাম্প পাবলিক, অনেক স্কুলের শিক্ষার্থীরাও এসে যোগ দিয়েছে এবং তাদেরকেও পুলিশ হচ্ছে যত সম্ভব রাবার বুলেট ছুড়েছে। তো আমরা চাই একটা সুষ্ঠু সমাধান, এটা সুষ্ঠুভাবে সমাধান হতে পারতো। এইভাবে এক হচ্ছে বারবার স্টুডেন্টদের সাথে ঝগড়া বা বিভেদ করে তাদেরকে ভুল বুঝায়, এভাবে তো চলতে পারে না একটা দেশ। এখানে সুন্দর করে সবাই মিলে বসে কিন্তু সমাধান করতে পারতো, কিন্তু আমরা দেখেছি গতদিনের পর থেকে আর সেটা কিন্তু আমাদের এই, এবং আর যেন আমাদের কোনো ছাত্র ভাই বা স্টুডেন্ট যারা আছে তাদের গায়ে কোনো গুলি ছোড়া না হয়। পুলিশ প্রশাসনের এই এখতিয়ার নাই ছাত্রদের গায়ে হাত তোলা। আমরা অতীতে দেখেছি শামসুজ্জোহা স্যার যখন 52 ভাষা আন্দোলনে ছিলেন, তখন কিন্তু স্যার এসে আমাদেরকে, স্যার সেই ছাত্রদের সামনে এসে দাঁড়াইছেন, গুলি করতে নিষেধ করছেন, কিন্তু পুলিশ কিন্তু গুলি ছুড়ছে। আমরা সেরকম কোনো শিক্ষকের সহায়তা পাই নাই। সো আমরা চাই আমাদের শিক্ষকরা সহায়তা করুক এবং পুলিশ যেন কোনোভাবে কোনো গুলি না ছুড়ে এবং আন্দোলনটাকে সমর্থন করে এবং সুন্দর একটা সুষ্ঠু সমাধান হতে পারে, এটাই আমাদের দাবি দেওয়া।
মাঠে নামি নাই, আমাদের যা ছিল সব আমাদের দাবি, আমাদের সাধারণ শিক্ষার্থীদের দাবি, শিক্ষার্থীদের দাবি। কিন্তু ছাত্রলীগ কেন তার গুন্ডা পান্ডা আমাদের পিছনে লেলে দিয়েছে? আমাদের তো আন্দোলন রাজনৈতিক কোনো আন্দোলন না, আমরা সরকার করতেছি, আমাদের সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য করতেছি। আমাদের এইচএসসি পরীক্ষার্থী একজন, গভর্নমেন্ট গার্লসে একজন, রংপুর সরকারি একজন মেয়ে মারা গেছে। কেন এগুলো? তারা কি দোষ করলো? অধিকার আদায়, অধিকার চাও কি আমাদের অপরাধ? তোমরাই বলো, অধিকার চাও আমাদের অপরাধ?
এখন তোমাদের চাওয়া কি?
হয়ে গেছি রাজাকার। কোথা কোথা নিপাত যাক, সরকারের পতন হোক। আমরা এই সরকারের পতন চাই। আমরা এই সরকার চাই না, আমরা এই সরকার চাই না।
না না।
করতেছিলাম, কিন্তু পুলিশ তো আমাদের ভাইদেরকে গুলি টুলি করলো, এগুলো তো কোনোভাবে কাম্য না। আমরা নাগরিক, আমরা আদা চাইছি, আমরা আন্দোলন করতেছিলাম, কিন্তু এভাবে গুলি দেওয়া তো আমাদের কোনোভাবে কাম্য না। আমরা এটা সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার চাই এবং আমাদের যে কোটা দাবি আছে এটা আমরা চাই যে কোটা কোনো থাকবে না বাংলাদেশে।
আমরা যে আন্দোলন করছি এটা কি পুলিশের কোনো সন্তানদের বিপক্ষে? পুলিশের সন্তান কি সাধারণ শিক্ষার্থীর মধ্যে পড়ে না? তাদের কি ছেলে নাই? তারা কি আমাদের বাইরে? তারা তো আমাদের বাইরে কেউ না। আমরা তাদের জন্য আন্দোলন করছি, তাহলে তারা কেন আমাদের উপর আক্রমণ করছে? কোন যুক্তিতে?
এখন কোথায় পুলিশরা? আসুক আসুক।
এখন কোথায় পুলিশ? এখন কোথায়?